আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. মুখে দিলেই মিলে যাবে এমন একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব আজকে আমি আপনাদের সাথে। আমার আজকের রেসিপি খুবই মজার ও টেস্টি ডিম ও দুধ দিয়ে জেলি পুডিং। এটা বানানো খুবই সহজ। আপনার কিচেনে হাতের কাছে থাকা তিন চারটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজার জেলি পুডিংটা। আপনারা বাড়িতে একবার তৈরি করলেই বুঝতে পারবেন ডিম দুধ দিয়ে বানানো এটা কতটা সহজ আর খেতে কতটা মজার ও সুস্বাদু হয়। সারাদিন রোজা রাখার পর এমন এক পিস জেলি পুডিং খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে, সাথে কলিজাটাও ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই সহজ ও সুন্দর রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই এই মজার জেলি পুডিং রেসিপিটা। এই জেলি পুডিংটা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটা ডিমের কুসুম। এখানে ডিমের সাদা অংশ নেওয়া যাবে না, শুধু কুসুমটাই নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি চিনি আর ডিমের কুসুমটা খুব ভালো করে এখন মিশিয়ে নিব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা গলে গেছে আর একটা ক্রিমি মিশ্রণ তৈরি হয়েছে। তবে এটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে মিশাতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। যখন ডিম দুধের ভিতরে ক্রিমি ভাবটা চলে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে এই জেলির পুডিংটা খেতে বেশি ভালো লাগবে, তবে আপনারা না দিতে চাইলে না দিতে পারেন, শুধু লিকুইড দুধটা দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন, তবে দুধটা একটু ঘন হতে হবে। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তবে এই মেশানোর কাজটাও কিন্তু একটু ধৈর্য ধরে করে নিতে হবে। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে এই দুধটা আরও জাল করে ঘন করে নিতে পারেন, কিন্তু এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, তাই এই দুধটাকে আমি শুধু একটু জাল করে নিয়ে বলক তুলে নিয়েছি, কোনো ঘন করে নিই, তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই দুধের সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি, এটাতে আমি জেলি পুডিংটা সেট করব। এটা খুব ভালো করে এখন আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, তবে আপনারা এটা তেল দিয়েও ব্রাশ করে নিতে পারবেন। তবে তেল বা ঘিটা যদি এভাবে ব্রাশ করে নেওয়া হয় তাহলে আপনার এই পুডিংটা খুবই সুন্দরভাবে মোল্ড হয়ে যাবে। এবারে দুধের মিশ্রণটা আমি জাল করে নিব, সেই জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এই দুধের মিশ্রণটা সম্পূর্ণ আমি এই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে চুলার জালটা জ্বালিয়ে আমি মিডিয়াম আঁচে এটা নাড়াচাড়া করে জাল করে নিব। তবে এই নাড়াচাড়া অফ করা যাবে না, এটা খুবই দ্রুত ঘন হয়ে যায়। তিন থেকে চার মিনিটের মধ্যে দেখবেন এই মিশ্রণটা ঘন হয়ে আসছে। যখন দেখবেন মিশ্রণটা ঘন হয়ে আসছে তখন একদমই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এ পর্যায়ে চুলার জালটা লোতে রেখে আরও দুই থেকে তিন মিনিট জাল করে মিশ্রণটা ঘন করে নিতে হবে। দুই তিন মিনিট জাল করে আরও একটি ঘন হয়ে আসলে চুলার জালটা অফ করে আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি এটা সরাসরি ঘি ব্রাশ করা কেকের মোল্ডে ঢেলে নিব। তবে এটা পাত্রে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে সরাসরি ওই পাত্রে কিন্তু এই কেকটা সেট হয়ে যাবে। এটা আমি হাত দিয়ে ধরে ট্যাপ করে একটু সমান করে দিচ্ছি।
এটা আমি এখন খুব ভালো করে ঠান্ডা করে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। এই দুই ঘন্টার ভিতরে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দুই ঘন্টা পর এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দুই ঘন্টার ভিতরে এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটা আমি চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এখন আমি উপর দিয়ে একটা প্লেট রেখে এটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এবার এই জেলি পুডিংটা আরও একটু লোভনীয় ও আকর্ষণীয় করার জন্য আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তবে এটাকে আরও একটু সুন্দর করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটা চেরি ফল, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে। সারাদিন রোজা রাখার পর যদি এমন এক পিস জেলি পুডিং খাওয়া যায় তাহলে মন প্রাণ জুড়িয়ে যাবে, আর তার সাথে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই রমজানে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বাড়িতে, দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু ও কতটা মজার হয়ে থাকে। এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর ইফতারিতে আপনারা ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করতে পারেন। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডিম আর দুধ দিয়ে কলিজা ঠান্ডা করার জেলি পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার এই জেলি পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি এরকম নিত্য নতুন সুন্দর ও সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।